জামাল আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সম্মানিত সুধী, আমি ধন্যবাদ জানাই আমার পিঠুয়ার যুবকেরা আজকে ফিলিস্তিনের মহব্বতে ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত রক্ষা করতে ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চাদের রক্তক্ষরণ হচ্ছে, তাদের তাদের রক্তক্ষরণে আজকে প্রতিবাদ বিক্ষোভ সম্মেলন আয়োজন করেছেন। আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আপনি যদি না পারেন আমাদেরকে সৈনিক বানিয়ে ফিলিস্তিনে পাঠান। আমরা সৈনিক আছি, হাতিয়ার আছি। ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, নবীর উম্মত হয়ে থাকলে আমরা জীবনকে বাজি রেখে আমরা শাহাদাতের পেয়ালা বরণ করতে চাই, ঠিক আছে? আমরা রক্ত দিতে পারি, ঈমান বিক্রি করব না। আমরা শহীদ হতে পারি, আমরা ঈমান বিক্রি করব না। ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই। আমরা ফিলিস্তিনদের মা বোনদেরকে ইজ্জত লড়াচ্ছে, ঠিক কিনা? ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহু দুই গালে, কাফেরদের দুই গালে, খ্রিস্টানদের দুই গালে। সম্মানিত সুধী, আমাদের প্রধান উপদেষ্টাকে জানাইতে চাই, আমাদের দেশের প্রশাসনকে পাঠান। আমাদের অনেক মা বোনেরা অনেক নির্যাতিত হচ্ছেন, পেটের খিদায় গা চিবাইয়া চিবাইয়া খাইছেন, ঠিক কিনা? যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তারা মারা যায় নাই। আল্লাহ পাক যেন ফিলিস্তিনের ছোট ছোট মাসুম বাচ্চা থেকে ধরে মা বোনদেরকে ধরে আমাদের ভাইয়ান যারা শাহাদাতের পেয়ালা বরণ করেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকল বলুন আমিন। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ রেখে আমার অন্য ভাইদেরকে বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান করে যাচ্ছে।